এই চুপ করে আসবি। ছেলের বাবা, ছেলের মা খাটের মধ্যে বসে ভাত খাচ্ছিল, আর বাচ্চারা নিচে খেলা করছিল। খেলা করতে করতে কেঁদে উঠেছে। উঠে ওঠার পরে মা নিচে নেমে দেখে যে ওর হাতে রক্ত। সঙ্গে সঙ্গে আমরা তো নিয়ে এসেছি এখানে।
তা কি মনে হয়, কি কিছু কামড়েছিল?
সেটা কি করে বলবো?
তারপর?
তারপর তো নিয়ে ডাইরেক্ট আস্তে আস্তে তো ছেলে ঘুমিয়ে গেল। এখানে আনলাম, আনার পরে এই অবস্থায় হয়ে আছে।
মারা গেছে?
তিনি বলছে তো, এরা বলছে তো মারা গেছে, আমরা দেখবো।
যে মারা গেছে তার নাম কি?
নামটা বলে, নামটা বল, ছেলেটার নাম বল।
মেজানুর মোল্লা।
মিজানুর মোল্লা।
তা এখন কি করতে চাইছেন?
এখন আমরা গুনি করে দেখবো।
তাহলে কি সাপে কামড়েছে বলে গুনিন করবেন?
সেটা তো আমাদের সেরকম দেখবো না।
বাড়ি কোথায়?
কোথাও নিয়ে যাবো।
বাড়ি কোথায় আপনার?
তেঁতুলবেড়িয়া, ডাঁড়িয়া অঞ্চল।
আপনার নাম?
আমার নাম জাকির হোসেন মোল্লা।
যে মারা গেছে কে হয় আপনার?
ভাইপো।
প্রায় 2 বছর বয়সের এক শিশুর মৃত্যু হয়েছে, মানে কিভাবে হলো?
এই কিছুক্ষণ আগে জাস্ট হাসপাতালে নিয়ে এসছে, তখন পেশেন্টটা মৃত অবস্থায় নিয়ে এসেছে। বললো একটা কিসের কামড় ঘটেছিল। আমার যেটা অভিজ্ঞতা মনে হয়, ওকে এটা কেউটে সাপেরই কামড় ছিল এবং ওর আঙুলে কামড় ছিল, এবং যেটা দেখে আমার মনে হচ্ছে অনেকক্ষণ আগে আমি ওর হাতের দিকে তাকিয়ে, মানে যেখানে কামড় ঘটেছে সেটা দেখতে গেছিলাম, তারপরে ওর মুখের দিকে তাকালাম, পালস ছিল না। আমি দেখে যেটা বুঝেছি সেটা হচ্ছে কয়েক ঘন্টা, আমার তো মনে হয় প্রায় 3-4 ঘন্টা আগে ওকে সাপে কামড়েছিল এবং সেটা কেউটে সাপের কামড় হওয়ার সম্ভাবনা বেশি। মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে এসেছে।
পরিবারের যেটা দাবি, তারা মৃতদেহ ফের গুনিনের কাছে নিয়ে যেতে চাইছে।
সেটা অমূলক, একদম অমূলক, অবৈজ্ঞানিক মানে ভাবনা চিন্তা। আমার যেটা মনে হয়, এর আগেও ওরা সময় নষ্ট করেছে, বিভিন্নভাবে ওঝাগুনিন করেছে, না হলে যেখানে ওদের বাড়ি সেখান থেকে আমাদের হাসপাতালে আসতে এতক্ষণ সময় লাগার কথা না। আর একটা কেউটে সাপের কামড়ে যদি মানে মরতেই হয় তাহলে বেশ খানিকটা সময় যে নষ্ট করেছে সেটা আমার মনে হয় অভিজ্ঞতা, সেটা আমি বুঝতে পারছি।
এই যে মানে ওঝাগুনিনের দাপটে একটা শিশুর মৃত্যু, একটা মর্মান্তিক ঘটনা, কি বলবেন? বারবার তো এরকমই ঘটছে।
দেখুন, একদম মানে বাচ্চাটাকে দেখার পরেই যেটা আমরা করি, আমাদের হাসপাতাল যেটা পরম্পরা, আমরা মানে ছুটে সিস্টার কাছে চলে গেছিলাম যে বোধহয় লড়াই একটা করা যাবে, কিন্তু ওর দিকে তাকিয়ে তারপর পরে বুঝলাম ওটা মৃতদেহ।
মানে চিকিৎসা করার সুযোগ পাওয়া যায়নি?
না, যদি সময় মতন আসতো আমরা একটা লড়াই দিতাম, নিশ্চিত বাঁচানোর চেষ্টা করতাম, এবং অনেক সময় যদি সময় মতন আসে নিশ্চিত এটা বাঁচানো সম্ভব হতো।
কি নাম আপনার?
আমার নাম ডাক্তার সমরেন্দ্রনাথ রায়, ক্যানিং হসপিটালের সঙ্গে।